আসসালামু আলাইকুম বন্ধুগণ, এনসিপির জন্ম কি জামায়াত দিয়েছে? জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উনি বলেছেন যে পিতার সঙ্গে পাল্লা দিতে এসো না, মানে জন্ম নিয়েই বাবার সঙ্গে পাল্লা দিতে এসো না। এনসিপির যখন জন্ম হয়েছে তখন কিন্তু অনেকে বলাবলি করতো যে যাহাই এনসিপি তাহাই জামাত, যাহাই জামাত তাহাই এনসিপি। এখন আবার এই বক্তব্য মিলে যাচ্ছে সেরকম। যাই হোক, এনসিপি তো একটি দল, তাকে এইভাবে ঔদ্ধত্যপূর্ণভাবে বলা আসলে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা জানি না। তবে তারা তো একটি দল, তাদেরকে ওভাবে না বলে কিন্তু রাজনৈতিকভাবেও বলা যেত। এটা আসলে ঔদ্ধত্যপূর্ণই হয়েছে যে বাবার সঙ্গে পালা দিতে এসো না। এনসিপি তো আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারপরে তারা দল গঠন করেছে। এখন একটা দেশের রাজনৈতিক দল অনেক থাকবে, মতপার্থক্য থাকবে, কথাগুলি যে বক্তব্যগুলি সেগুলির উত্তর আবার ওইভাবে রাজনৈতিকভাবে সুন্দরভাবে দেয়াই ভালো, যাতে রাজনৈতিক সহমর্মিতা এবং সহাবস্থান থাকে। এখন কথা হলো যে এই বক্তব্যটা কেন দিয়েছিলেন? বক্তব্য দিয়েছিলেন পিআর নিয়ে। পিআর তো আসলে যে জামাত যে পিআর বিষয়টা উঠিয়েছে, এটা তো বিএনপিকে চাপে রাখার জন্য উঠিয়েছে। জামাতও জানে যে এই পিআর হচ্ছে জনগণকে বড় ধরনের বাস দেয়া। এটা আসলে তারা উপর উপর বলছে, আমারও মনে হয়। এনসিপির সঙ্গে জামাতের সঙ্গে এই যে সম্পর্কের টানাপোড়েন, এটা এই জুলাই সনদ নিয়ে সৃষ্টি হয়েছে, যে জামাত তো স্বাক্ষর করেছে, এনসিপি করেনি। যাই হোক, এনসিপি কি করে সামনে এখনো স্বাক্ষর দেওয়ার সময় আছে, আমরা দেখতে পাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।